আমার নেতৃত্বে বাংলাদেশে প্রথম ডিওএইচএস যে মিছিলটা বের হয় এবং সেই মিছিলের কোন একটা পর্যায়ে আমরা গোলাগুলির সম্মুখীন হয়েছি এবং আমাদের ছোট ভাই মুজিবুর রহমান মঞ্জু গুলিবিদ্ধ হয়েছেন। একটা বাড়িতেই পুলিশের রাত্রে 12:30 থেকে 1টার মধ্যে অভিযান চালিয়ে, সেটা হচ্ছে আমার বাড়ি। তো আমি বলতে পারি, গত প্রায় 36 জুলাই আন্দোলনের পূর্বে আমাদের এখানে যারা যে দুজন সম্মানিত ব্যক্তি আজকে আমার সাথে প্রতিদ্বন্দ্বিতা করছেন, তাদেরকে সাথে নিয়ে দিনের পর দিন আমরা মাঠে বক্তব্য দিয়েছি, মিছিল করেছি এবং সেই মিছিলের কোন একটা পর্যায়ে আমরা গোলাগুলির সম্মুখীন হয়েছি এবং আমাদের ছোট ভাই মুজিবুর রহমান মঞ্জু গুলিবিদ্ধ হয়েছেন। এবং আপনারা জানেন, বাংলাদেশ সশস্ত্র বাহিনীতে একটা বাড়িতেই পুলিশের রাত্রে 12:30 থেকে 1টার মধ্যে অভিযান চালিয়ে, সেটা হচ্ছে আমার বাড়ি। এবং সেই বাড়িতে আমাদের অসংখ্য নেতা নেত্রী এক সময় বন্দির মতোই জীবদ্দশা তারা করেছেন এবং সেই বাড়ি থেকে আমাদের ছোট ভাই মুজিবুর রহমান মঞ্জুকে তারা অ্যারেস্ট করে নিয়ে যায়। আমাকে অ্যারেস্ট করে নিয়ে যাওয়ার কথা ছিল, ভাগ্যক্রমে হলো যে অফিসারটা আসছিলেন সে আমার দীর্ঘদিনের সহকর্মী ছিলেন এবং বাড়ি আমার এলাকাতে ছিল, হয়তো আমাকে একটু যে কোনো কারণে আমাকে হয়তো মায়া দিয়েছে। সুতরাং আমরা যে অবদান রেখেছি এবং যেই পরিশ্রম করেছি, ছাত্র জনতাকে সংগঠিত করেছি, সবচেয়ে বড় কথা হলো আমাদের পার্টি থেকে শুধু নয়, বিভিন্ন পলিটিক্যাল পার্টি থেকে আমাদের উপর একটা প্রেশার দেওয়া হচ্ছিল বাংলাদেশ সশস্ত্র বাহিনীর অফিসাররা যাতে করে একটা মিছিল করে এখানে সরকারকে জানান দেয় যে বাংলাদেশ সশস্ত্র বাহিনীর যারা রিটায়ার্ড অফিসার তারা যাতে করে এই আন্দোলনের সাথে সম্পৃক্ত হয়। যদি আমরা অনেক আগে থেকেই সম্পৃক্ত ছিলাম। আজকে আমি অত্যন্ত গর্ব করে বলতে চাই, এবি পার্টির যুগ্ম আহ্বায়ক হিসেবে আমার নেতৃত্বে বাংলাদেশে প্রথম ডিওএইচএস যে মিছিলটা বের হয় 1 অগাস্ট, 2 অগাস্ট বাংলাদেশের সকল পত্রিকায় এটা ফলো করে প্রচার হয়েছে, টেলিভিশনে দেখিয়েছে, সকল টেলিভিশনের প্রতি শ্রদ্ধা রেখে বলছি, বিশেষ করে যমুনা টেলিভিশনে সেটা ফলো করে প্রচার করে দেখিয়েছে। সুতরাং আমার অবদান আমার ডেলিগেটস অবশ্যই মূল্যায়ন করবে।